এই ফোনের মধ্যে কি এমন রত্ন ভান্ডার লুকিয়ে থাকে যে যে রত্ন ভান্ডার উনি বারে বারে নষ্ট করতে যান? আর বিধায়ক সাহেব নাকি বলছেন আমি পাসওয়ার্ড ভুলে গেছি। সে পাসওয়ার্ড বের করার নিশ্চয়ই দাওয়াই ইডির কাছে আছে। একজন বিধায়ক, তাও শাসক দলের, সে কিনা একটা পাড়ার পাতি ছিঁচকে চোরের মতন পাঁচিল টপকে পালাতে যাচ্ছে। আর একটা অদ্ভুত স্বভাবও আছে, ওই ফোন ছুঁড়ে ফেলা। তো আমি লিখেওছি সোশ্যাল মিডিয়ায় তার নাম নিক্ষেপশ্রী করা হোক, অর্থাৎ তিনি নিক্ষেপ করতে খুব ভালোবাসেন। মানে ভাবতে পারছেন একজন বিধায়ক, তার প্যান্টে কাদা, কোমর বলছে ব্যথা ভেঙে গেছে, কেন না সে পালাতে যাচ্ছিল ছিচকে চোরের মতন। মানে আপনাদের পাড়াতে যদি কোনো চোর আসে, সে চোরকে ধরার আগে চোর যেরকম পালায় বাবা গো মা গো বলে, একজন বিধায়ক সে পালাতে যাচ্ছে। বন্যেরা বনে সুন্দর, তৃণমূল জেলে। এখন লোকজন নাকি এই কথাটাই বলছে। এর পরবর্তী প্রজন্মে যখন বাচ্চারা ছেলেপুলেরা যখন পড়বে, তখন দুর্নীতি নিয়ে একটা চ্যাপ্টার হবে। সেই চ্যাপ্টারে জীবনকৃষ্ণ সাহা আপনার নামটা জলজল করে থাকবে। এই একজন জীবনকৃষ্ণ সাহা ধরা পড়েছে, কিন্তু এই পাড়ায় পাড়ায় এরকম বহু জীবনকৃষ্ণ সাহা, পার্থ চ্যাটার্জি, ভাইপোমণি সব আছে। আজকের মতন ঘটনা খুব সম্ভবত সারা দেশ কেন, ভারতের ইতিহাসেও কতবার এই ঘটনা ঘটেছে গুনে বলা যাবে।